আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে সারা বিশ্বে এক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ইসরায়েল তার অন্যায়ভাবে ইরানের বিরুদ্ধে অস্ত্র চালাচ্ছে, এটা আসলে দুঃখজনক। ইসরায়েল যা সৃষ্টি করেছে, পৃথিবীতে এক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে, এর জন্য তাকে অবশ্যই শাস্তি পাওয়ার যোগ্য আন্তর্জাতিক আইনে।
মেলা মেলা মেলা, ব্রয়লার মুরগির মেলা চলছে, চলছে মেলা, চলছে মেলা, এক বিশাল ব্রয়লার মুরগির মেলা।
আর মেন কথা হচ্ছে, এই বিশ্ব থেকে, এই পৃথিবী থেকে মুসলমানদেরকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করার জন্য ইহুদিরা সর্বদা পায়তারা করে থাকে।
মাছ বাজার সংলগ্ন দুই দোকান মুরগি ব্রয়লার মুরগির মেলা চলছে।
আমার এই জীবনে আমি দেখেছি যে কয়টা যুদ্ধ সৃষ্টি হয়েছে বা যুদ্ধ বাঁধিয়েছে, মুসলমানদের ভিতরে দুই ভাগে বিভক্ত করে তারা অত্যাচার শুরু করেছে।
মেলা মেলা মেলা, এক বিশাল ব্রয়লার মুরগির মেলা।
ইসরায়েল বলে কোনো রাষ্ট্রই ছিল না। তারা 1947 সালে মধ্যপ্রাচ্যে ইহুদিরা যখন মার খেয়ে, রাশিয়ার কাছে মার খেয়ে মধ্যপ্রাচ্যে অবস্থান করে, আমেরিকা তাদেরকে সহযোগিতার মাধ্যমে মধ্যপ্রাচ্যে একটা রাষ্ট্র গঠন করে আর স্বীকৃতি দেয় আমেরিকা। আমেরিকা কিন্তু বিধর্মী একটা ইহুদি রাষ্ট্র, আর সেই ইহুদি রাষ্ট্র বিধর্মী ইসরায়েলকে সাপোর্ট দিয়ে আজ এটাই করেছে। এর শাস্তি কিন্তু ইসরায়েলকে অবশ্যই পেতে হবে। আমাদের মুসলমান হিসেবে নৈতিক দায়িত্ব ইসরায়েলের চরমভাবে শিক্ষা দেয়া। যতগুলো মুসলিম রাষ্ট্র আছে তাদেরকে তাদের আইনের আওতায় নিয়ে আসা, তাদেরকে শিক্ষা দেয়া। আরবের বাদশাহ সালমান ও তো এক নম্বর লুচ্চা ছাড়া কিছু না। ওই হচ্ছে হজের টাকা পাচ্ছে, তেল বিক্রি করছে, আর বিধর্মীদের সাথে হাত মিলায়ে আজ মুসলমানদের অত্যাচারের উৎসাহ প্রদান করছে। সাম্প্রতিক সময়ে তারা পাকিস্তানকেও হুমকি দিয়েছে, পাকিস্তানকে হুমকি দেওয়া শুরু করেছে। এ থেকে বুঝে নিন যে আসলে মুসলমানদেরকে সর্বদা নিশ্চিহ্ন করার জন্য ইসরায়েল লেগে উঠে পড়ে লেগেছে। আর তারা এখানে যুদ্ধে ইরানের সাথে পাচ্ছে না, আমেরিকা সর্বদা সহযোগিতা চাচ্ছে।